হ্যালো, আমি শিবা। দেখেছো কত সকাল সকাল বই নিয়ে পড়তে বসে গেছি। কে আমার স্কুল যাবো বাবা মার সঙ্গে বই আনতে। পড়ে এসে ছাদে দেখি দাদা কি খাচ্ছে, তাই আমরাও চলে এলাম। আমার স্নান হয়ে গেছে, মামাকে ক্রিম মাখিয়ে দিচ্ছে। এবার আমরা ভাত খাবো, তারপরে চলে যাবো। দেখো মামাকে কেমন করে খাই দিচ্ছে। থেকে যাবো বাজার পর্যন্ত, তারপরে বাবা আমাদের নিয়ে যাবে স্কুলে। কি জানি কতগুলো বই দেবে, বই এনে তো শুধু পড়তে বসতে হবে। কেন যে বড় হলাম, কোনোই যে বাবা পড়াশুনো করতে হয় না, মাও করতে হয়। ভাবছিলাম আমি একটু গাড়ি চালাবো, কিন্তু দাদুন বাবি তা না চালাতে দিব না। আমার তো সামনে বসে গাড়ি চালাতে ভালো লাগে, কিন্তু আবার পিছনে বসাই দিব। এই যে আমি বাবার সাথে স্কুলে চলে এসেছি, এবার বই আনতে যাচ্ছি। জানো তো সব ম্যামেরা আমাকে কোলে নিয়ে আদর করেছিল। স্কুল থেকে আমি বাড়ি চলে এসেছি কন্যার দোকান থেকে এই জুতোটা নিয়ে। এই জুতোটা স্কুলে পরে যাওয়ার জন্যই কিনেছি। বাবার দোকান দিয়ে খাতা পেন্সিলগুলো নিলাম। উফ কি ভারী, আমি তো হাত ধরে রাখতেই পারছি না। বাবারটা কি সুন্দর গন্ধ, যা পেন্সিলগুলো পড়ে গেল। বাড়ি থেকে বাজারে গিয়ে এই চকলেটগুলো কিনলাম। সকাল থেকেই বায়না করছিলাম, তাই মা কিনে দিল। এবার আবার দাদু বাপির বাড়ি চলে যাবো। শীতের কতদিন ওইখানেই থাকবো। এই যে আমি দাদুন বাপির বাড়ি চলে এসেছি। এবার একটু দেখে নেই কি কি বই দিব। সারা বছর তো এই বইগুলোই আমাকে পড়তে হবে। আমি এবার বলি, তবে সবাই খুব ভালো থেকো। ভিডিওটা কেমন লাগলো জানিও কিন্তু। ভালো লাগলে একটা লাইক করে দিও। Tata, bye bye.